সৌদির আজকের নিউজ। সৌদি আরবের জন্য ফ্রি ভিসা নাকি কোম্পানি ভিসা ভালো? সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা কি? বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। প্রতিবছর কর্মসংস্থানের জন্য দেশ থেকে বিদেশে গিয়ে থাকে, কিন্তু অনেকেই জানেন না কোনো দেশে কোনো ভিসাতে গেলে সুবিধা হয় এবং কোনটিতে অসুবিধা হয়। আজকে জানব সৌদি আরবের জন্য ফ্রি ভিসা নাকি কোম্পানি ভিসা কোনটি ভালো সেই বিষয়ে সম্পর্কে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে সৌদি আরব। প্রত্যেক বছর বাংলাদেশ থেকে প্রায় কয়েক হাজার মানুষ নতুন করে এই দেশে কর্মসংস্থানের জন্য গিয়ে থাকে, আবার অনেকে ফেরত আসে। তবে এদেশে যাওয়ার আগ্রহ থাকে সবার অনেকের বেশি, কেননা এখানে বেতন কাঠামো বাংলাদেশ তুলনায় প্রায় কয়েক গুণ বেশি এবং বেশি অর্থ আয় করা যায়। কিন্তু সবার পক্ষেই যাওয়া সম্ভব হয় না, কেবল ভিসা পায় তারাই যেতে পারেন। এই দেশে হজ এবং শিক্ষার জন্য খুব খুব সহজে যাওয়া সম্ভব হয়, কিন্তু যারা চাকরির জন্য যেতে চান তাদের ক্ষেত্রে বেশ জটিলতায় পড়তে হয়। না ওয়ার্ক পারমিট ভিসা পেতে সমস্যা হয়ে যায় অনেকের, আর কঠিন সাধ্য ব্যাপার একটি। আবার অনেকে দালালের খপ্পরে পড়ে প্রচুর পরিমাণে অর্থ এবং সময় নষ্ট করে, এমনকি অনেকের জীবন হুমকির মুখে মুগিয়ে মৃত্যু মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাই এ সকল দালালের খবর থেকে বাঁচতে হবে এবং সঠিক উপায়ে যেতে হবে। এখন আমরা জানব কোনো বিষয়টি সেরা সেটি নিয়ে। সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা কি? মূলত এই দেশে বাংলাদেশ থেকে কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্য যে পারমিটের প্রয়োজন হয় তাকে বলা হয় ওয়ার্ক পারমিট। তার জন্য প্রয়োজন হয় একটি ভিসা। যাদের এই ধরনের ভিসা নেই তারা এখানে তাদের জন্য যেতে পারবেন না। তাই এদেশে কাজে যাওয়ার পূর্বে পু তাকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে হবে। সৌদি আরব ফ্রি ভিসা কি? ওয়ার্ক পারমিটের বিভিন্ন ধরনের ভিসা হয়ে থাকে, তার মধ্যে এটি হচ্ছে কোনো কোম্পানির অধীনে না থেকে ওয়ার্ক পারমিটের জন্য যে ভিসা পাওয়া যায় সেটি হচ্ছে ফ্রি ভিসা। একজন ব্যক্তি যখন ফ্রি ভিসা নিয়ে সৌদি আরবে আসে তখন তাকে কাজ নিজের মতো করে খুঁজে নিতে হয়, অর্থাৎ এখানে তার যোগ্যতা, সম্পন্নতা এবং অন্যান্য বিষয়গুলো বিবেচনা করে চাকরি নিতে হবে নিজের দক্ষতা অনুসারে। এক্ষেত্রে যে সুবিধা পাওয়া যায় সেটি হচ্ছে নিজের স্বাধীনতা পাওয়া সম্ভব। সে যে কোনো সময় যে কোনো কোম্পানিতে নিজের দক্ষতায় চাকরি নেয়ার সুযোগ পাবেন। কোনো কোম্পানির অধীনে না থাকার কারণে অন্যান্য সুবিধা নিতে পারেন একজন ব্যক্তি। কোম্পানি ভিসা কি? যখন বাংলাদেশ থেকে একজন ব্যক্তি ওই দেশে কর্মসংস্থানের জন্য চায় তখন বিভিন্ন কোম্পানির অধীনে যেয়ে থাকে, অর্থাৎ কোনো কোম্পানি যখন তাকে ভিসা দিয়ে সৌদি আরবে নিয়ে যায় তাকে বলা হয় কোম্পানি ভিসা। এই ভিসার অধীনে ভ্রমণ করলে যে সুবিধা কি পাওয়া যায় সেটি হচ্ছে সৌদি আরবে যাওয়া মাত্রই সেখানে চাকরি পাওয়া সম্ভব হয়। অনেক ক্ষেত্রে থাকা খাওয়ার ব্যবস্থা ও অন্যান্য বিষয়গুলো দেওয়া হয়, যার কারণে কোম্পানি ভিসার চাহিদা সবচেয়ে বেশি থাকে সৌদি আরবের। সৌদি আরব ফ্রি ভিসা বনাম কোম্পানি ভিসা। এখন আমরা জানব আরবের জন্য ফ্রি ভিসা নাকি কোম্পানি ভিসা কোনটি ভালো। যদি কর্মসংস্থান নিশ্চিত করে কেউ সৌদি আরবে ভ্রমণ করতে পারেন তাহলে সেক্ষেত্রে ফ্রি ভিসা ভালো। তবে কোম্পানি ভিসা নেওয়া সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ, কেননা সৌদি আরবে কর্মসংস্থান খুব খুব সহজে পাওয়া যায় না একজন বিদেশি হিসাবে। সে অনুসারে যদি এখান থেকে কোম্পানি ভিসা নিয়ে যাওয়া হয় তাহলে যাওয়া মাত্রই কাজ পাওয়া যায়। আর বিভিন্ন সৌদি আরব প্রবাসী থেকে জানা গিয়েছে সবচেয়ে ভালো সৌদি আরবের জন্য কোম্পানি ভিসা।